আসসালামু আলাইকুম। আজকে রান্না করব গরুর মাংস দিয়ে বিরিয়ানি। তো মাংস রান্না করার জন্য আমি এক কেজি গরুর মাংস নিয়েছি, আর বাটা মশলা আছে, সাথে কেনা মশলাও আছে। পেঁয়াজ বসিয়ে দিয়েছি। মাংস কষানোর জন্য আলগা একটু মশলা দিলাম, আর বিরিয়ানির প্যাকেটের ভিতরে তো মশলা তো আছেই। তো চাল নিয়েছি তিন পার চেয়ে একটু কম। দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটার মধ্যে বিরিয়ানির মশলার জন্য কিছু মশলাও বেটেছিলাম, তো ওগুলো দিয়ে দিলাম। দিয়ে দিব প্যাকেটের মশলাও সাথে। এই তো আমার মশলা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম গরুর মাংস। মাংসটা ভালো করে সিদ্ধ করে, সিদ্ধ হলে, কষানো হলে, নরম নরম হলে পরে দিব চাল। তো আপনারা সবাই কেমন আছেন? আমাকে সহযোগিতা করবেন সামনে এগোনোর জন্য। আমার মাংস কষানো প্রায় হয়ে গেছে অর্ধেক। তো এখন পুরোপুরি মাংসটা নরম হয়ে এসেছে। তো এই তো চাল আমি ধুয়ে রেখেছি। চালটা মাংসের সাথে মিশিয়ে কিছুক্ষণ কষানোর পরে গরম পানি দিব পরিমাণ মতো। তাই নেড়ে চেড়ে নিচ্ছি। ঘরে যা খাই তাই ভিডিও করি, আলাদা কোনো ভিডিও জন্য রান্না করা হয় না। তো এই তো আমার কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে পরে ঢেকে রেখে দিব, দম দিব। এই তো একটু নাড়া দিয়ে এখন আরও কিছুক্ষণ রেখে দিব। এই তো আমার বিরিয়ানি রান্না হয়ে গেছে, দম দিয়ে রেখেছিলাম। এই তো আল্লাহ হাফেজ। কেমন হয়েছে বলবেন, কমেন্টস করবেন, লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।